হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে একটি bathroom দেখাবো। যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন না কেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো এই বাথরুমটার সাইজ 3.5 ফিট বাই 8 ফিট। তো এটার ভিতরে একটা আমরা হাই কভার নিয়েছি, শাওয়ার নিয়েছি, হ্যান্ড শাওয়ার নিয়েছি, সুপকেস, টিস্যু হোল্ডার, পোস্ট শাওয়ার, আর একটা জিনিসপাতি রাখার জন্য একটা গ্লাস সেলফ এবং কাপড় রাখার জন্য টাওয়ারেল। তো খুবই অল্প খরচের মধ্যে এই বাথরুমগুলো আমরা কাজ কমপ্লিট করে দিয়েছি। এই বাথরুমটার উপরে কিন্তু টিন, এখানে একটা হাই কমোড। এখানে আমরা দুইটা বাথরুমের কাজ করেছি। তো একটি বাথরুমের মধ্যে এটা হলো হাইড্রোলিক সিট কভার, একটি বাথরুমের মধ্যে হাই কমোড আর একটি বাথরুমের মধ্যে লো কমোড। তো দুটাই কিন্তু গোসলখানার সিস্টেম রেখেছি, দুই সিস্টেমভাবে আমরা কাজ করে দিয়েছি। তো আসলে এটা এই রুমের ভিতর থেকে ব্যবহার করার একটা কথা ছিল, কিন্তু এটা আসলে কাজটা করা নাই, দুইটা বাইরে থেকে সিস্টেম রাখা হয়েছে। আর এখানে টাঙ্কি পিলারের উপরে, আর এটা হলো এখানে লো কমোড। শাওয়ার করেছি, উপরে টিন। কিন্তু বাথরুমগুলোর মধ্যে দুইটা সেম একই সিস্টেম একই ডিজাইন, একটা মধ্যে হাই কমোড রাখা হয়েছে, একটা মধ্যে লো কমোড রেখে দিয়েছি। তো যারা যারা অল্প খরচে অনেক সুন্দর ডিজাইনের এরকম bathroom Toilet তৈরি করতে চান তারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর এরকম ডিজাইনের খুবই কম খরচে bathroom তৈরির, washroom তৈরির ভিডিও দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। যারা যারা অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাড়ি তৈরি করতে চান, ঘর তৈরি করতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন। ফেসবুক এবং ইউটিউব সকল ধরনের ইনফরমেশন দেওয়া আছে। এখানে কিন্তু দেখতে মনে হইতেছে টিনের চালের উপরে টাঙ্কি, আসলে টিনের চালের উপরে না, ওইখানে কিন্তু পিলার করা আছে, পিলারের উপরে কিন্তু আমরা টাঙ্কিটা সেটিং করে দিয়েছি। এখানে প্লাস্টিক ডোর, বাইরে একটা দোয়া পাকলের জন্য হাউস, বেশ অনেক সুন্দর, খুবই কম খরচে অনেক ভালো মানের কাজটা আমরা কমপ্লিট করে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যে যেখান থেকে ভিডিও দেখছেন না কেন, যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে দেবো, ওখানে সংগ্রহ করবেন। অনেক সুন্দর সুন্দর bathroom তৈরির জন্য অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন।